Welcome everyone, welcome to another video. তো আজকে তোমরা একটি নতুন নোটিফিকেশন এখানে দেখতে পাচ্ছ। 26 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয় NSOU এর মেন ওয়েবসাইটে। তো তোমরা যারা যারা BILS সাবজেক্টটি নিয়ে এইখানে দেখতে পাচ্ছ program for BILS of library and information science নিয়ে যারা 1 ইয়ার কোর্স করছো তাদের জন্য কিন্তু নতুন একটি আপডেট রয়েছে। যারা ডিসেম্বর 2022-এ তোমাদের যে টার্ম এন্ড এক্সামিনেশন হয়, সেই ডিসেম্বর 2022-এর যে টার্ম এন্ড এক্সামিনেশন, সেই এক্সামিনেশন যাদের এখন পর্যন্ত হয়নি তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে এবং অত্যন্ত ইম্পর্টেন্ট এই নোটিফিকেশনটি তাদের জন্য। তো অবশ্যই তোমরা এই নোটিফিকেশনটি দেখবে। তো এই নোটিফিকেশনটি মূলত তোমাদের যে এক্সামিনেশন টার্ম এন্ড এক্সামিনেশন, সেই টার্ম এন্ড এক্সামিনেশনের রুটিন বা আমরা যাকে শিডিউল বলে থাকি, সেই শিডিউল দেওয়ার জন্য এই নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। তো নোটিফিকেশনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে program for bachelor of library and information science 1 year course practical term end examination December 2022। তার নিচে দেখতে পাচ্ছ examination venue, seat and time allotment. তো এইখানে কিন্তু তোমরা জানো যে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলি স্টাডি সেন্টার রয়েছে, সেই কারণে কিন্তু তোমাদের যে এক্সামিনেশন সেন্টার, সেই এক্সামিনেশন সেন্টারের সিলেক্ট করা, তার টাইমিং করা একটি বিশাল ব্যাপার এবং সেই কারণেই কিন্তু এইখানে সেই টাইমিংগুলো একদম ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে। এবং তোমরা দুইটি হাফে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। একটি কলেজের আমরা দেখবো যে একটি সেন্টারে কিন্তু দুইটি হাফে পরীক্ষা হচ্ছে, কারো ফার্স্ট হাফের মধ্যে পরীক্ষা হচ্ছে, আবার কারো সেকেন্ড হাফের মধ্যে পরীক্ষা হচ্ছে। তো এই নোটিফিকেশনটি কিন্তু একটু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, সেই জন্য নোটিফিকেশনটি নিয়ে অল্প একটু আমি তোমাদের ক্লিয়ার করে দেবো যাতে তোমরা কোনোরূপ ভুল ভ্রান্তি না করো। তো এইখানে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 23/5/2023 তারিখ থেকে এবং অবশ্যই তোমাদের পেপার নাম্বার এইখানে দেখতে পাচ্ছ একের পর এক পেপার নাম্বার কিন্তু ডেট ওয়াইজ দেওয়া রয়েছে। তো পেপার নাম্বার কিন্তু এখানে একটাই রয়েছে। তারপরে তোমরা যদি আসো এখানে দেখতে পাচ্ছ টাইম ফার্স্ট হাফ চলবে 9টার থেকে 1টা পর্যন্ত এবং প্রত্যেকটি পরীক্ষার জন্য ফার্স্ট হাফের টাইমিং কিন্তু সেম দেওয়া রয়েছে। তারপরে এক্সামিনেশন সেন্টার, তো এখানেই অনেকেই ভুল করে ফেলে। তো এখানে বুঝতে হবে তোমাদের যে কোনো স্টাডি সেন্টার থেকে কিন্তু তোমাদের এক্সামিনেশন সেন্টার একদমই আলাদা। তোমাদের এক্সামিনেশন সেন্টারে গিয়ে কিন্তু তোমাদের যে টার্ম এন্ড এক্সামিনেশন পরীক্ষা, সেই টার্ম এন্ড এক্সামিনেশন অবশ্যই দিতে হবে। তো এইখানে একটি তোমরা দেখতে পাচ্ছ একটি স্টাডি সেন্টার A02 যার কোড দেওয়া রয়েছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী দেবী কলেজ এবং এখানে কিন্তু তার ঠিকানাও দেওয়া রয়েছে। তো এখানে কাদের কাদের পরীক্ষা হবে সেটি তোমরা এখানে দেখতে পারবে। স্টাডি সেন্টার রয়েছে, স্টাডি সেন্টার B08, E08 এবং H10, এই তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা নেওয়া হবে। এবং কোন কোন স্টুডেন্টের নেওয়া হবে, B08-এর প্রত্যেকটি স্টুডেন্টের নেওয়া হবে এবং E08-এর যাদের রোল নাম্বার এই নাম্বারটা দিয়ে শুরু এবং এইখানে শেষ, তাদের নেওয়া হবে এবং H10-এর প্রত্যেকটি স্টুডেন্টের পরীক্ষা নেওয়া হবে। এবং এইখানে কিন্তু তারপরে তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড হাফের মধ্যে কিন্তু আবার সেম স্টাডি সেন্টার বা তোমাদের এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে। তবে এইখানে স্টাডি সেন্টার তোমরা একটা দেখতে পাচ্ছ, অর্থাৎ সেকেন্ড হাফে শুধুমাত্র এই স্টাডি সেন্টারের পরীক্ষা হবে এবং স্টুডেন্টদের রোল, যাদের রোল এর মধ্যে রয়েছে তাদেরই পরীক্ষা হবে। তো সেমভাবেই কিন্তু প্রত্যেকটি ডেটে দুইটি হাফের মধ্যে বিভিন্ন স্টাডি সেন্টারের মধ্যে বিভিন্ন এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে, বিভিন্ন টাইমিং দেওয়া রয়েছে, বিভিন্ন রোল নাম্বার দেওয়া রয়েছে। তো প্রত্যেকের এইখানে যে তোমরা যদি দেখো এখানে তোমাদের স্টাডি সেন্টার রয়েছে, সেই জন্য তোমরা প্রত্যেকেই চলে গেলে সেই স্টাডি সেন্টারে পরীক্ষা দিতে, তো এমন কেউ করবে না, কারণ তোমাদের এইখানে তোমরা রোল নাম্বার দেখে তারপর তোমরা স্টাডি সেন্টার ভিজিট করবে, কারণ এইখানে কিন্তু রোল নাম্বার ওয়াইজ তোমাদের ডিভাইড করে দেওয়া রয়েছে, ভাগ করে দেওয়া রয়েছে, এই রোল নাম্বার ওয়াইজ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এইভাবে কিন্তু এইখানে তোমরা যদি নোটিফিকেশান দেখো, এইখানে কিন্তু অনেকগুলি 17 পাতার নোটিফিকেশান বের করা হয়েছে, যেই নোটিফিকেশানগুলির মধ্যে তোমাদের স্টাডি সেন্টার আলাদা রয়েছে এবং তোমাদের যে এক্সামিনেশন সেন্টার সেই এক্সামিনেশন সেন্টারগুলিও আলাদা রয়েছে। টাইমিং কিন্তু একই রয়েছে, শুধুমাত্র এইখানে রোল নাম্বার, স্টাডি সেন্টার এবং তোমাদের যে এক্সামিনেশন সেন্টার, এই চারটি টপিকের ডিফারেন্স রয়েছে। তো অবশ্যই প্রত্যেকেই খুব ভালো করে দেখে তারপর পরীক্ষা দেবে এবং অবশ্যই সবার জন্য বেস্ট অফ লাক, সবার পরীক্ষা ভালো হোক এই কামনা থাকবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো।